তিন দাগে আছে কিছু পরিমাণ খাদ্যে বারো জন লোকের কুড়ি দিন চলে, হিসাব করে লেখো ওই খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে। তাহলে বারো জন লোকের চলে কুড়ি দিন, চল্লিশ জন লোকের কতদিন চলবে? তো এখানে ওই একই রকম গণিতের ভাষায় সমস্যাটি হলো লিখব, গণিতের ভাষায় সমস্যাটি হলো এখানে লোক সংখ্যার সময়, লোক সংখ্যার জন দিয়ে লিখব, আর সময়, সময়টা দিনে, দিন। তাহলে এখানে আছে যে কিছু পরিমাণ খাদ্যে বারো জন লোকের কুড়ি দিন চলে, তাহলে লোক যখন বারো জন চলছে কুড়ি দিন, বারো জন লোকের কুড়ি দিন চলে, আর হিসাব করে ওই খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে, লোক যখন চল্লিশ তখন কতদিন চলবে এটা বের করতে হবে। তো আমরা চাইলে ত্রৈরাশিক বা ঐকিক নিয়ম করতে পারি। আগের অঙ্কটা ঐকিক নিয়ম করেছি, এটা ত্রৈরাশিক করব। তাহলে লোক সংখ্যা যত বাড়বে খাদ্য কত কম, তত কম দিন চলবে। তাহলে লোক সংখ্যার সাথে লোক সংখ্যার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক। তো সুতরাং সমানুপাতটি হলো, তাহলে দেখো যেহেতু ব্যস্ত সম্পর্ক, তাহলে সমানুপাত বের করার সময় প্রথম আমি বারো is to চল্লিশ লিখলাম, এই সংখ্যা দুটোকে ঘুরিয়ে লিখব, পরেরটা আগে এবং আগেরটা পরে। সমানুপাতি দিয়ে প্রশ্নচিহ্ন is to কুড়ি, তাহলে এখান থেকে লিখতে পারি বারো বাই চল্লিশ সমান প্রশ্নচিহ্ন বাই কুড়ি। তাহলে বজ্রগুণ করলে চল্লিশ ইন্টু প্রশ্নচিহ্ন সমান বারো ইন্টু কুড়ি, তাহলে লিখব অতএব প্রশ্নচিহ্ন সমান বারো ইন্টু কুড়ি বাই চল্লিশ, দুই এটা হলো ছয়, তাহলে সমান ছয়। তো এখানে প্রশ্ন ছিল কি, এখানে প্রশ্ন ছিল যে ওই খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে? অতএব ওই খাদ্যে চল্লিশ জন লোকের ছয় দিন চলবে।